আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি হাইব্রিড সোনালী রুই মাছের পোনা। তো যে সকল শৌখিন মাছ চাষি ভাইরা পুকুরে চাষ করার জন্য উন্নত জাতের হাইব্রিড জাপানি রুই মাছের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল জাপানি হাইব্রিড সোনালী রুই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো বড় সাইজের পোনা, 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনা। ভিডিওতে আপনারা দেখতেই পারছেন এক সাইজের মাছের পোনা, সবগুলি মাছ এক সাইজের। তো এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো দেরি না করে আজই অর্ডার করতে পারেন আপনাদের পুকুরের জন্য সোনালী হাইব্রিড রুই মাছের পোনা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। সর্বনিম্ন 500 পিস মাছ আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। তাছাড়াও আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা কিন্তু পেয়ে যাবেন। তো দেরি না করে অর্ডার করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আর এগুলো পিস হিসাবে বিক্রি করা হয়, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে পোনা ক্রয় করার জন্য বা যে কোনো মাছ চাষ সম্পর্কে তথ্য জানার জন্য।